আসসালামু আলাইকুম। তো বা আপনাদের বলছিলাম যে আমাদের তৃতীয় তলার যে মুরগির সেই কাহিনী, মানে যে সমস্যা আমরা আর কি ফেস করছি, সেই সমস্যাটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই ঘরটা ঘরটা হচ্ছে আমাদের মুরগি নাই, কিন্তু মুরগি নাই বলতে এই ঘরটার মুরগিটা সমস্যা হয়েছিল, যেটা হয়েছিল হচ্ছে খাবার থেকে। মানে আমাদের খাবার হচ্ছে রোজার সময় আপনার হচ্ছে একশো বস্তা খাবার নিয়েছিলাম এই মার্চ ফিডের। তো তার ভিতরে আমাদের প্রায় বারো তেরো বস্তা হচ্ছে খাবার মানে এক্সপায়ার ডেট ছিল, মানে ডেট ছিল না আর কি, ডেট ওভার হয়ে গেছিলো। তো এটা আমাদের এই ভুল, মানে আমাদের সতর্কতার জন্য হয়তো ভুল হয়েছে, মানে খাবারটা আমাদের মানে দেখার দরকার ছিল। এখন ওইভাবে খাবার খাওয়ানো হয়েছে, হওয়ার পরে এই মুরগিটা মনে করেন না হচ্ছে প্রায় মানে গামবোরো বেঁধে গেছিলো, গামবোরো বেঁধে গেছিলো মানে পায়খানার সমস্যা ছিল, তারপর সমস্যা থেকে গামবোরো বেঁধে গেছে। তো যে মুরগি, এই মুরগিটা আমাদের এক কেজি সাড়ে সাতশো মুরগিটা বিক্রি করছিলাম। তো এই মুরগিতে আমাদের যেখানে অনেকটা লাভ হওয়ার কথা, যেহেতু মুরগির রেট অনেক বেশি, সেই মুরগি আমাদের বিক্রি করতে হয়েছে, মানে ছোটো মুরগি রেটও কম পাইছি, তো সেই মুরগি আরও অনেক টাকা লসও হয়েছে আমাদের। তো যাই হোক, সেই খাবারগুলো এখনও আছে আপনাদের। আর এই পাশে কিন্তু আমাদের মুরগি, মানে এই মুরগির চালান ওই পাশে এক সপ্তাহ কম ছিল, সে বাচ্চাটা, সেই মুরগিটা কিন্তু আমাদের আছে এই যে এই পাশে। এটা হচ্ছে ওটা ছাড়া আমাদের এক সপ্তাহ কম ছিল আর কি। তো যাই হোক, এই মুরগিটা আমাদের আজকে তেত্রিশ দিন বয়স। তো মুরগির একটু ওয়েট টোয়েটটা আমাদের কম আছে, প্রায় দু কেজির মতন হয়েছে, কারণ গরমে মুরগি মানে সেইভাবে গ্রোথ আসতেছে না। আগের দিনও তো আপনাদের দেখালাম যে দ্বিতীয় তলা তৃতীয় তলা মুরগি গ্রোথ একটু কম আসছে। তো যাই হোক, এ পাশের মুরগির এক সপ্তাহ বড় ছিল ওই পাশের মুরগিটা, মানে ওই পাশের মুরগিটা আর কি ইয়ে ছিল, ওই পাশের মুরগিটা ভালো ছিল, ভালো ছিল বলতে মানে ওইটা ধরেন এক কিলো সাতশো বিক্রি করছি, আমাদের ওই মুরগিটা বিক্রি করতাম হচ্ছে আপনার এতদিন ধরেন বিক্রি হয়ে যেত, মানে এক সপ্তাহ আগে ঈদের পরপরই বিক্রি করছি আর কি। ওই মুরগিটা বিক্রি হইতো এতদিন, আর রেটও তো ভালো ছিল, মানে অনেকটা লাভ হইতো আল্লাহ দিলে। তো ওই মুরগিটা ছিল আমাদের সাতশো, আর এই পাশের মুরগিটা মানে বাচ্চা যেহেতু দুইবারে নেওয়া হয়েছিল। তো খাবারটা একটু দেখাই আপনাদের যে এই খাবারটা আমাদের সমস্যা হয়েছে। আসলে এটা আমাদের নিজেদের সতর্কতা আসলে হয়ে ওঠে না, তার মানে সবসময় খাবার ওইভাবে তাড়াতাড়ি সকালবেলা কাজের ভিতরে আর কি খেয়ালও করা হয়নি, হ্যাঁ মানে এটা ভুলবশত হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে এই খাবারটা মোট আমাদের তেরো বস্তা, একশো বস্তার ভিতরে তেরো বস্তা ছিল হচ্ছে আমাদের এ হচ্ছে ডেট এক্সপায়ার। তো এটা আসলে আমাদেরই খেয়াল মানে করা উচিত ছিল। তো এটার মাধ্যমে আসলে আমরা বোঝাইতে চাচ্ছি যে আপনারা মানে খাওয়ানোর আগে প্রতিটা খাবার আর কি মানে হচ্ছে ডেট দেখে তারপরে খাওয়ানো ভালো, কারণ যদি আপনার হচ্ছে এই সামান্য একটু সতর্কতার জন্য আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে। জানেন, মুরগিগুলো যেখানে লাভের মুরগি সেখানে আমরা অনেক টাকা লস করছি, ঠিক আছে? তো এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন খাওয়ানোর, মানে যে কোনো খাবার, হ্যাঁ, তাই যে কোনো কোম্পানি, এটা আপনার একাত্তর হোক, মাছ হোক, আর আপনার মানে পুষ্টিরাজ হোক, প্যারাগন হোক, মানে যে কোনো খাবার আপনারা অবশ্যই দেখে খাওয়াবেন। তো যাই হোক, আমাদের এই মুরগি তো বিক্রি করে দিছিলাম। তো মুরগি বিক্রি করার পরে আমরা আবার ঘরটা রেডি করছি। তো ঘরটা আমরা একটু রেস্ট দিচ্ছি, কারণ এই ঘরটা একটু সমস্যা হয়েছিল যেহেতু, তো সেই হিসেবে আপনার হচ্ছে বাচ্চা আসবে খুব তাড়াতাড়ি, হয়তো কাল পরশুর ভিতরে বাচ্চা আসবে এই ঘরের। এই বালি দিছি, তারপরে হচ্ছে এরপরে ধানের ছিটা দেবো আমরা, ছিটার পরে তারপরে হচ্ছে এখানে বাচ্চা দেওয়া হবে। তো এই বাচ্চাটা আসবে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের মুরগির আপডেট। আপনারা ভালো থাকেন।